বাসা থেকে ঢাকায় আসার রাস্তাটা কিন্তু কম বড় না, এই বিশাল এক জার্নি। ভালো লাগে না। যদি আমাদের বাসাটা খুব ঢাকার খুব কাছে হতো কত ভালো হতো। এই যে এত দূরের একটা জার্নি, বাস বলেন আর ট্রেন বলেন, বাসে বা ট্রেনে আমাদেরকে আমাদের বাসা থেকে আসতে হয় প্রায় 8-9 ঘন্টার মতো। আরও ভ্যান রিক্সা এই সেই এগুলো তো বাদই দিলাম। আমাদের বাসা থেকে এই এয়ারপোর্টে আসতেও মোটামুটি ভালোই টাইম লাগে। তো এই জন্য আমাদেরকে সকাল সকাল উঠে সব কিছু রেডি করতে হয়। অবশ্য গত কালকে রাতেই সব কিছু রেডি করেছিলাম, তারপর আজকে সকালবেলা শুধু একটু চেক টেক করে ফেলছি। আমাদের যদি কোথাও যাওয়ার কথা থাকে বা কোথাও যাওয়ার তাড়া থাকে, অ্যালার্ম ছাড়াই আমার মনে হয় আমি কাক ডাকা ভোরেই জেগে যাবো, এমন একটা অবস্থা। যেমন আজকে আমাদের দিনাজপুর থেকে সৈয়দপুরে আসার কথা ছিল 9টায়, বাট আমি ঘুম থেকে উঠেছি একদম যখন অন্ধকার ছিল তখনই। একটা অভ্যাস আছে কিছুদিনের, যেমন আমরা সেহরি করে খাওয়া দাওয়া করে নামাজ টামাজ পড়ে ঘুমাচ্ছিলাম। সৈয়দপুর এয়ারপোর্ট থেকে ঢাকায় আসতে যদিও বেশিক্ষণ টাইম লাগে না, তারপরেও মনে হচ্ছে যে সময়টা কাটছেই না, কখন ঢাকায় যাব। জার্নি করতে করতে এমন একটা অবস্থা, আমার আর জার্নি করতে ইচ্ছা হয় না। আর এবার বাসা থেকে আসার সময় বারবার মনে হচ্ছিল 2 মাস পরেই তো আবার আসতে হবে, কারণ 2-2.5 মাস পরেই তো ঈদ, তো ঈদে তো আবার বাসায় আসতে হবে, কেনই যে যাচ্ছি, মানে খুব বিরক্ত লাগছিল। আমার আবার জার্নি করাটা খুব ভালো লাগে না, মানে আমার কাছে ভালোই লাগে না। কিছুদিন ধরে মোটামুটি ভালোই জার্নি করলাম, এই অস্ট্রেলিয়া থেকে আসা যাওয়া, আবার বাসায় গেছি আবার আসছি, মানে এই জার্নিটা আমার একদম খুব বিশ্রী একটা ব্যাপার লাগছে। জার্নির কথা মাথায় আসলে মনে হয় যে আমি আর কোথাও যেতে পারবো না, এমন একটা অবস্থা। বাট ঘুরতেও তো ভালোই লাগে। নভোএয়ারে কী বলবো, স্যান্ডউইচটা দিয়েছিল, স্যান্ডউইচটা আমার একদমই পছন্দ হয়নি। বাট হ্যাঁ, এই যে কেকটা ছিল, কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি ছিল। এতদিন পরে মনে হচ্ছে একটা টেস্টি কেক খেলাম। আর কেক খাই খুব বেশি একটা তারপরেও পছন্দ না, বাট স্যান্ডউইচটা যে দিয়েছিল ওটা একদমই ভালো ছিল না। জাস্ট স্যান্ডউইচের সাথে একটা চিজের স্লাইস ছিল, এটাই একটা স্যান্ডউইচ। তো দিয়ানা তো চিজ পছন্দ করে, ওর জন্য ঠিক ছিল, বাট আমি চিজ খুব একটা পছন্দ করি না। আমি চিজের খাবার খাই বললে কি বলবো, মজরেলা চিজটা একটু ভালো লাগে, বাট স্লাইস চিজটা আমার একদমই পছন্দ না। আমি এখানে খেতে খেতে বলছিলাম যে আমার অ্যাকচুয়ালি এই স্যান্ডউইচটা পছন্দ না, বাট দিয়ানাকে যখন ওকে জিজ্ঞেস করলাম মা তোমার এটা কেমন লাগছে, ওর মুখের এক্সপ্রেশনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ও আসলে চিজের স্লাইস দিয়ে জাস্ট এই স্যান্ডউইচটা কতটা পছন্দ করেছে। এই যে দেখেন ওর মুখের অবস্থা, এই যে মনে হচ্ছে যে কি খাচ্ছে একটা। আমরা গল্প করতে করতে আর খেতে খেতেই দেখি যে অলমোস্ট এয়ারপোর্টে চলে এসেছি, মানে আমরা একটু পরেই নামবো, ল্যান্ড করবে। তো উপর থেকে সব বিল্ডিংগুলো দেখে ভালো লাগছিল, বাট আমার না এত মানে উপর থেকে এত বিল্ডিং এত বিল্ডিং মনে হচ্ছিল যে কি বলবো, বিল্ডিংয়ের কোনো রাজ্যে চলে আসছি। আর অবশ্য ঢাকা শহরটাই এমনই। অনেক দিন পরে এবার বাংলাদেশে ঈদ করলাম, আর দিয়ানার এটা জ্ঞান হওয়ার পরে ফার্স্ট ঈদ ছিল, তো ঈদটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই গেছে। এখন সামনের দিনগুলো কেমন যায় এটাই দেখার পালা। দোয়া করবেন যেন ওর প্রত্যেকটা দিন খুব ভালো যায় বাংলাদেশে।
এখন আমরা প্লেনকে টাটা করে দিব, দিয়ে যাব। লাগেজ টাগেজ কখন আসে দেখি, বেশিক্ষণ টাইম লাগে না যদিও। এই যে আমরা চলে আসছি, আসার পরে দিয়ানা এক কাহিনী করে ফেলছে। এই যে এটার মধ্যে দিয়ানা বসে পড়ছিল, বসে তার ড্রেসটা নোংরা করে ফেলছে।
নিয়ে এখান থেকে আমরা বাসায় চলে যাব। ওকে, দেখা।